আমার কাছে মনে হয়েছে লাইফটা একটা ক্ষুধার্ত অবস্থায় খাবার খাওয়ার মতো। আপনি যখন ক্ষুধার্ত থাকেন তখন সেই খাবারটা, অর্থাৎ যে খাবারটা আপনার সামনে দেয়া হয় সেটা আপনার কাছে খুবই একটা স্পেশাল হয়ে ওঠে, তাই না? কারণ আপনি ক্ষুধার্ত, আপনাকে খেতে হবে। যে কোনো জিনিসের প্রতি আপনি যদি ক্ষুধার্ত না থাকেন, আপনি যদি কাজ না করেন, সেই জিনিসটার প্রতি যদি আপনার আন্তরিকতা না থাকে, সিরিয়াসনেস না থাকে, তাহলে কিন্তু আপনি সেই কাজটা করতে পারবেন না। আপনি যখন ওই কাজের প্রতি ক্ষুধার্ত থাকবেন তখনই কিন্তু আপনার কাজটা হয়ে উঠবে স্পেশালি, তাই না? আমরা আসলে বর্তমান সমাজে একাই চলাফেরা করতে পারি, একাই সব কিছু করছি, কেননা আধুনিক প্রযুক্তি, ডিজিটাল বাংলাদেশে আমাদের এখন এমন অবস্থা যে আমরা আসলে একা একা চলাফেরা যদি করতে পারি এবং আমরা যদি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, আমরা যদি স্বনির্ভর থাকি, তাহলে কিন্তু আমরা একাই চলাফেরা করতে পারি। তবুও আমরা যখন যার সাথে মিশি তখন কিন্তু তার মতো করেই হয়ে ওঠার চেষ্টা করি, সেটা হোক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, অফিস কলিগ, আমি যে প্রতিষ্ঠানে থাকবো সে প্রতিষ্ঠানে কলিগ, যেখানে ক্ষেত্রে আপনি কিন্তু সবসময় কিন্তু আপনি চেষ্টা করেন তাদের মতো হয়ে ওঠার জন্য, তার সব কিছু তাদের মতো করে চলাচলের জন্য। আসলে আমরা সব কিছুই মানুষ হিসেবে মেনে নিতেও পারি, আমরা মানিয়ে নিতেও পারি। কিন্তু এই মেনে নিতে পারা আর মানিয়ে নিতে পারা সব কিছুই কি আপনার উপর নির্ভর করবে? আপনি যাদের সাথে বাস করছেন তাদেরও কিন্তু মেনে নেওয়ার মতো, মানিয়ে নেওয়ার মতো অবস্থায় থাকতে হবে।